378 বলবো 383।
এখন যদি বলি, এখানে যখন পার্থক্য আসবে একটু খেয়াল রাখবেন, চুরির সংজ্ঞা লিখবেন, বলপূর্বক সংজ্ঞা লিখবেন, সংজ্ঞাগত ধারাগত যেটা লিখবেন।
379, 380।
এখন চুরি শুধু 378 শেষ করে দেন, চুরি কত থেকে কত, 308 থেকে 382 লিখবেন। বলপূর্বক যেখান থেকে শুরু হয়েছে 383 থেকে 389 পর্যন্ত লিখবেন, যাওয়া দরকার নেই, এটা খেয়াল রাখবেন।
89।
এগুলো হচ্ছে বলে দেওয়া লাগে না। পরীক্ষা যখন আপনারা আসে যে চুরি কাকে বলে, তখন চুরি থেকে কাকে বলে চাইছে, আপনার শাস্তিও চায় নাই। অনেকে শাস্তি এত থেকে এত দিয়ে ফেলেন, এত সময় নেই ভাই, এগুলো একটু খেলে। এটাই হচ্ছে আপনার কমন সেন্স, লেখা লিখে রিটেনে চাইছে একটা পাঁচটা দিয়ে থুয়ে দিবেন। ইয়ে বলবেন, দেলোয়ার রেডি থাকেন। দেলোয়ার, এলাকার বসবাসকারী বিত্তবান মজুমদার সাহেবের বাড়িতে ডাকাতি করার উদ্দেশ্যে বহু সংখ্যক আগন্তুক গ্রামে প্রবেশ করছে, মানে বহু সংখ্যক। চৌকিদার নাদের আলী নিকট তথ্য ছিল। একটা গ্রামে যখন ডাকাতি করার উদ্দেশ্যে আগন্তুক গ্রামে প্রবেশ করেছে, এটা নাদের আলী চৌকিদার জানত। নাদের আলী ইচ্ছাকৃতভাবে থানার অফিসারকে সঠিক তথ্যটি না জানিয়ে পক্ষান্তরে জানান যে সন্দেহভাজন কিছু খারাপ চরিত্রের লোক অনিষ্ট করার জন্য এলাকার মধ্যে প্রবেশ করে চলেছে। এক্ষেত্রে চৌকিদার হিসেবে নাদের আলী যে আইনগত করণীয় কি ছিল এবং না করার কি ধরনের অপরাধ করেছে ব্যাখ্যা করুন।
ফৌজদারি কার্যবিধি 45 ধারা মোতাবেক চৌকিদার নাদের আলীর দায়িত্ব ছিল পুলিশ অফিসারকে সংবাদ দেওয়া, সঠিক সংবাদটা দেওয়া। সেক্ষেত্রে উনি সেই সংবাদটা না দিয়ে একটা মিথ্যা সংবাদ দিছে। মিথ্যা সংবাদটা কি দিছে যে তারা কিছু অসচরিত্রের লোক গ্রামের ভিতর দিয়ে চলে গেছে। সেই মর্মে উনি যে মিথ্যা তথ্য দিছে তার জন্য উনি 177 ধারা মোতাবেক দণ্ডিত হবে।
ভুল তথ্য, অসত্য তথ্য,
না স্যার, 176 202 হবে স্যার।
অসত্য তথ্য সরবরাহ।
না স্যার, সে যে বাধ্যকৃত ব্যক্তি হয়ে স্যার যে সংবাদ দেয়নি স্যার।
না,
176 হবে স্যার, 176।
176 না, 177 হবে, 177।
স্যার।
স্যার
76 হচ্ছে তথ্য না দেওয়া আর 77 হচ্ছে মিথ্যা তথ্য দেওয়া।
76 হবে না, 176 হবে না।
মিথ্যা।
বলি একটু এটা ক্লিয়ার করি স্যার। এই 177-ই হবে। কেন হবে সেটা আমি
আচ্ছা বলেন।
আরে
তথ্য দিয়েছে, তথ্য গোপন করেছে,
ভুল দিয়েছে, তথ্যটা ভুল দিছে, ভুল ভুল মিথ্যা দিছে।
তথ্য দেয় না এমন না, তথ্য তো সে দিয়েছে, সে ভুল দিয়েছে, এই জন্য 177।
আর 176 যে বলছেন সে ব্যাখ্যা দেন।
হ্যাঁ হ্যাঁ,
স্যার সে বাধ্যকৃত ব্যক্তি হয়ে স্যার স্যার তথ্যটি দেয়নি স্যার।
না না না, যেমন
বাধ্যকৃত ব্যক্তি স্যার তথ্য স্যার তথ্যটি দেওয়া হয়নি স্যার।
মানে
উপস্থাপন করেছে, সে তথ্য দিয়েছে,
তথ্য দিছে, সে তো তথ্য দিছে, সে তো মিথ্যা দিছে, সে দিছে তথ্য। আর 76 না দেওয়া, তথ্য না দেওয়া 76।
মানে অপরাধের সংবাদ না দেওয়ার সাজা 176।
স্যার।
হুম।
44 যে ঘটনা, ওই তথ্য না দিয়ে আমাদের ওরা তো সংবাদ দিবে, না যায় তাহলে
তবে 45-এর ঘটনা আমি যতটুকু জানি, আমি 45-এর যদি ঘটনা হয়ে থাকে, 45 হলে তো 176ই হওয়ার কথা, কিন্তু এখানে তো তথ্য ঘুরানো, এই জন্য যার ফলে 177-এ যাচ্ছে।
স্যার, এটা নিয়ম হচ্ছে স্যার, তথ্য দিয়েছে কিন্তু স্যার মিথ্যা, একটা মিথ্যা তথ্য। যেমন স্যার সে একটা মানুষ
তাহলে 177, তাহলে 177, ওকে বুঝতে পারছি, ওকে।
বলছে যে স্যার তাহলে এটা 177।
আসেন। এই হাবিব ভাই আসেন, হাবিব ভাই বলবেন।
স্যার এক মিনিট স্যার, এইটার সাথে স্যার আরেকটা প্রশ্ন স্যার এড আছে স্যার। এই যে স্যার নাদের আলী কি করছে, এরা ডাকাতির জন্য ঢুকছিল, ঠিক আছে? এখন স্যার এরা ডাকাতি করছে, ডাকাতি করার পরে এখন নাদের আলী কি বলছে, এটা ডাকাতি না করে ওটা বলছিল স্যার এদিকে লোকজন আসছিল এরা চলে গেছে। এই যে ডাকাতির সংবাদটা দিল না স্যার, এটার দ্বারা কত হবে স্যার? Kindly sir.
এটা স্যার 395 কি স্যার আসবে এখানে নাদের আলীর বিরুদ্ধে?
395 আছে কি আছে? কিছু আসবে না। 395 কি?
জাস্ট খালি স্যার একটা সংগঠন দিয়ে দিয়েছে, মাঝখানে একটা কথা দিয়ে দিয়েছে স্যার যে ডাকাতি এরা করছে, কিন্তু সে কি বলছে যে ডাকাতি হয় না, এরা এদিকে বেড়াইয়া চলে গেছে।
তাহলে কি তুমি যে বলতেছো তো এই যে সংগঠিত অপরাধ মিথ্যা তথ্য প্রদান 203 এর কথা বলতেছো?
তাহলে তাহলে হ্যাঁ, তাহলে
সঠিক স্যার।
এইখানে যেটা বলছে ডাকাতি করার উদ্দেশ্যে গ্রামে প্রবেশ করছে, এখন ডাকাতি করছে সেই কথা তো বলে নাই।
না না, মানে এইটার এগেইনস্টে আরেকটা প্রশ্ন দাঁড় করাইছি আর কি, সেটাই বলছি আর কি।
আর কি ওটাই সে বলছে একটা প্রশ্ন দাঁড়া করাইছে, তাহলে কি 203 এর কথা বলতেছো তুমি?
কল দিলে।
সঠিক স্যার, এটা 203।
আচ্ছা ঠিক আছে, thank you. ও বলছে যে যদি ডাকাতি হয় না কিন্তু ডাকাতি হয়ে গেছে, পরবর্তী ঘটনা ডাইকে অন্য ঘটনা দিছে আর কি, এটাই। যাই হোক, তারপরে যাই পরে প্রশ্ন দেখেন, কেস ডায়েরি বলতে কি বোঝো? শুধু ধারা বলেন।
172 স্যার।
172, 263।
নাই, কেস ডায়েরিকে 172 বলা আছে, আর কোথাও বলা নাই।
স্যার পিআরবি 273, 64 স্যার, 442।
কেস ডায়েরি হেফাজত কত?
68।
68 স্যার, পিআরবি 68।
68 স্যার,
68।
পিআরবি
কেস ডায়েরি না লিখে
68 স্যার।
68।
মামলা রিপোর্ট দাখিল করা যাবে কিনা ব্যাখ্যা?
যাবে স্যার।
না।
যাবে স্যার।
তো এটা খুব ভালো পারলেন দেখলাম, বাপরে বাপ, স্পেসিফিক ভাবেই সহ। সমন বলতে কি বোঝায়? সব সরকারি সমনজারি পদ্ধতি এখন তো আবার একটু চেঞ্জ হয়েছে নাকি? SMS text, SMS কি, এটা একটু, এটা পারবেন, এটা দরকার নেই।
জি স্যার।
স্বীকৃতি স্বীকারোক্তি পার্থক্য এটা আপনারা মোটামুটি হয়ে গেছে, লাগবে না। এটা দেখেন কলম জনৈক রহিম সিলেট, এটা বলবে হলো সালে। জনৈক রহিম সিলেট মহানগর এলাকায় একটি অপরাধ করার দায়ে অভিযুক্ত হয়ে তিনি অপরাধ সংগঠন তারিখ ঢাকা হতে তার লেখা চিঠি, উক্ত চিঠিতে ঢাকার পোস্ট অফিসে ডাক চিহ্ন দেওয়া তৃতীয় উপস্থাপন করলে এই ঘটনা আইনগত প্রেক্ষিতে। আগে সরাসরি কি বলছেন জানি না, আগে হচ্ছে এটা বলেন যে ধারাটা কত, একজন কেউ বলবেন না, আগে সালে বলবে।
এটা কোন আইনের প্রশ্ন আগে বলেন সালে ভাই, কোন আইনের প্রশ্ন আগে প্রথম বলেন।
61 62।
সাক্ষ্য আইনের স্যার, সাক্ষ্য আইনের স্যার।
আইনের কত?
স্যার আমি একটু পড়ে স্যার, আমি একটু পড়ে নেই।
21 ধারা উদাহরণ, 21 ধারা উদাহরণ।
দৈনিক করার জন্য অভিযুক্ত সংগঠন স্যার, এটা 11 ধারা স্যার, এলিবাই স্যার।
হ্যাঁ
স্যার 11 না স্যার, 21 আসবে, 21।
ভাই আমি যারে জিজ্ঞেস করবো সেই, আর একজন একজন করে বলেন দেখি সবাই তারা আসল। একজন বলছে আপনি 11 বলছেন না, আর কবির
21 স্যার।
স্যার 21।
21, আর আরেকজন বলতে থাকেন,
21 স্যার, 21।
তারপর আর কেউ? ইব্রাহিম।
স্মৃতিপত্র তো দালিলিক সাক্ষ্য হিসাবে 61 62 63 ধারা অনুযায়ী প্রাসঙ্গিক স্যার।
সঙ্গে
স্যার স্যার এনা 21-এর সাথে স্যার 68 দ্বারা তো স্যার কভা করে স্যার, 68 মানে ওই যে প্রত্যয়িত, মানে প্রত্যয়ন করছে যে স্যার।
তারপরে আচ্ছা বুঝছি, তারপরে আর কে কে আছে, আর তারপর কে কে আসে আসে বলতে থাকেন সব, এক ফাইনাল যা আছে সব বলেন, তারা অসুবিধা নাই। 200 2 20,000 পরীক্ষা দেবে সবাই আলাদা দাঁড়া লাগবে, এটা দুই একজন তো কারেক্ট লিখবেই, আর দুই একজনই তো প্রথম 100-র ভিতর ঢুকে যাবে। এটা সব এক মার্কের জন্য আপনারা যেমন আমরা এক মার্কের জন্য তো 200-300 সিরিয়াল পিছিয়ে যাওয়াটা স্বাভাবিক, 2000 পিছাইতে পারে, ঠিক আছে। আর
সাক্ষ্য আইনের আমি আমি এটা এখনই ফার্স্ট দেখলাম, সাক্ষ্য আইনের 21-এ উদাহরণের মধ্যে সরাসরি এটা দেয়া আছে।
ভাই তুমি এখন দেখবা কে পরীক্ষায় পড়ছে, তোমাকে আমি এখানে এই অপারেশন করতে হবে, বুঝছো? মানে পরীক্ষা এসে পড়ছে, তুমি এখন দেখতেছো বলতেছে। আমি তো বারো বলতেছি যে এগুলো উদাহরণ আমি সাজেশন যে একটা তোমাদের দেইনি, উদাহরণগুলো তো আমি দিয়ে দিচ্ছি যে কোন কোন উদাহরণগুলো একটু বেশি ইম্পর্টেন্ট। আজকে পিডিএফটা দিয়ে দেবো আপনাদের, আপনারা মনে হয় পড়ালেখা ঠিক মতো করতেছেন না। আমি খুব চেষ্টা করছি, আমি কিন্তু মোটামুটি একবার পরীক্ষায় আমি এমসিকিউ নিয়ে টেনশন করতেছি না, আমি চাচ্ছি আপনারা একটা মানুষ যারা বারবার অনেকে ফেল করতেছেন, মোটামুটি এই এমসিকিউ
কোন এই ঘর
আমার আমার তো এমসিকিউ নিয়ে টেনশন, এমসিকিউ তে আমার 29টার বেশি একটা হয় না।
নিয়ে আমার নাই। এমসিকিউ এখানে যারা পড়তেছেন এবং যারা পরীক্ষা দিচ্ছেন, হট ইনসিডেন্ট একটা ঘটনা ঘটতে পারে, বাট আমার যতটুকু ধারণা এখানে আমি যেভাবে পরীক্ষা নিচ্ছি আশা করি এখানে কেউ ফেল করবে না, কিন্তু রিটেনের আমার টার্গেট রিটেন মতো রিটেনটাকে ভালো করা যায়। তাহলে 21 বলে ফেললেন না সবাই? সবাই এই দেলোয়ার বা বলেন না, দেলোয়ার কি আর কি বলবো, দেলোয়ার কি?
স্যার আমি স্যার বিষয়টা স্যার বুঝতে পারি নাই স্যার, এটা আমার মাথার উপর দিয়ে একটু গেছে স্যার।
তাহলে তুমিও তো তোমার এই উদাহরণ পড়ো নাই। কত নাম্বার উদাহরণ 21-এর কে বলতে পারবে? 21-এর কত?
ঠিক আছে।
ক ক গ।
গ গ
হ্যাঁ
ক নম্বর, 21, 21-এর গ।
গ।
আচ্ছা, 21-এর হেডলাইনটা কে বলতে পারবে এখানে?
যে ব্যক্তি স্বীকার করে বা যাহার পক্ষ হইতে স্বীকার করা হয় তাহার বিরুদ্ধে স্বীকৃতির প্রমাণ।
উদাহরণ
উদাহরণ এই যে গতে যেটা দেয়া আছে, চট্টগ্রামের একটি
না, ওইটা দেখো না, হ্যাঁ, don't see, ওইটা দেখবে না। তুমি তোমার নিজের একটা বাস্তব উদাহরণ দাও যেটা দেলোয়ারের ক্লিয়ার হয়ে যাবে। বাস্তবের সাথে উদাহরণ দাও, মানে উদাহরণ তো দেলোয়ারও করে নিতে পারে, আমিও করে নিতে পারি। জাহাজ উদাহরণ আছে, তারপর সুরাইমালার উদাহরণ আছে, বহু আছে।
বাস্তবের সাথে উদাহরণ হয়েছে যে এইখানে যেটা বলছে সিলেটের একজন অপরাধী অপরাধের দায়ে অভিযুক্ত, কিন্তু সে যেই তারিখে অপরাধটা
স্যার আমি
ভাই আমি ওইটা চাই নাই ইব্রাহিম, আমি ওইটা জানতে চাই নাই।
সংঘটিত হয়েছে।
এটা তো মাথার উপর দিয়ে গেছে, দেলোয়ার বললো, এটা আবার তুমি বলছো তার তো আবার মাথার উপর দিয়ে যাবে। তুমি আগে যে বললা যে ব্যক্তি স্বীকার করে বা যার পক্ষ থেকে স্বীকার করা হয় আবার তার বিরুদ্ধে স্বীকৃতি প্রমাণ হবে, মানে যে স্বীকৃতি দিচ্ছে তার বিরুদ্ধে স্বীকৃতি প্রমাণ ব্যবহার করা যাবে। এখন তুমি এটার উদাহরণটা দাও, আমরা বুঝতেছি না, বলো এটার উদাহরণ বলো, এটা বুঝাও আমার আগে, তারপর তুমি ভিতরে ঢুকো। এটা একটা উদাহরণ দাও যে কি এটা সে বাস্তব হলো, এই ধারাটা বললা যে হেডলাইনটা সূচিটাই, সূচিটার উদাহরণ দাও।
যে ব্যক্তি স্বীকার করে
তুমি তো বললা যে ব্যক্তি স্বীকার করে যার পক্ষ থেকে স্বীকার করা হয় তার বিরুদ্ধে স্বীকৃতি প্রমাণ।
স্যার আমি বলবো স্যার।
বলো বলো।
স্যার মনে করেন যে স্যার একজন করছে যে আমি চট্টগ্রামে এমন জায়গায় এত তারিখে ছিলাম, হ্যাঁ এত তারিখে ছিলাম যে তোমার কি ডকুমেন্ট আছে যে আমার কাছে আছে স্যার, এটা আমি কাতা দেখে লাগছি স্যার, এটা।
দেখছো এই তোমাকে আমি দেখাইছি। কি তোমাকে এই যে এই এই এম, তুমি এটা কি এম দিছো, এটা আর আরো আরো এদিকে আসবে না, এই এম আর এমটা আরো আরো আপ নিচে নিচে আসবে না, এই এই এম এমটা আরো এইদিকে এদিকে আসবে না, এখান থেকে এই
কে বলবে? আর কে বলবে? হাবিব ভাই, হাবিব ভাই বলতে পারবেন? হাবিব ভাই খুবই চমৎকার একটা প্রশ্ন, এবার আসতে পারে। তারপর সরোজ বড়ুয়া, সরোজ বড়ুয়া, সরোজ বড়ুয়া কি বলতে পারবেন? সরোজ বড়ুয়া ভাই, বড় ভাই, এটার যে ব্যাখ্যা কোনো আছে আপনার কাছে জানা?
স্যার যা বুঝছি বুঝছি, এখন স্যার আমি একটু বলবো স্যার।
আমিও আসতেছি ফিনিশিং এ, তুমি পরে বলো, ওদিকে আসতে দাও, এই কারণে এটা পরীক্ষা আবার আসতে পারে।
দাও।
তিনটি হলেও
এবার তারা এইভাবে কি কীভাবে লিখছে দেখছো?
দেখছো কি অবস্থা? সরোজ ভাই না বিপি আর মাহসুন, এই জান্নাত আপু বলতে পারবে নাকি? আর মেয়েদের ভিতরে সুমন, আর কেউ আছে? সবাই ব্যর্থ।
আসামিকে দোষ স্বীকার বলা হয়। সাধারণ
আচ্ছা, এবার ইব্রাহিম আসো, তুমি যে উদাহরণটাই বলছো উদাহরণটাই বলো আবার।
হইতে পারে। কি
কোনটা?
এই উদাহরণটাই বলো, তুমি উদাহরণটাই বলতো, উদাহরণ ঢুকে বলো, উদাহরণটাই বলো।
মানে এইখানে যা লেখা আছে তাই।
হ্যাঁ এটা বলো।
মানে সিলেটের একজন ব্যক্তি যে একটা অভিযোগের দায়ে অভিযুক্ত, আর যেই তারিখে ঘটনাটা ঘটছে অপরাধ, সেই তারিখে ঢাকা হতে তার লেখা চিঠি, মানে ওই দিন বোঝাচ্ছে যে সে ঢাকাতে ছিল, ওই ঢাকা থেকেই সে চিঠি পোস্ট করছে, ওই ডাক টিকিট আছে, আর ওই বিষয়টাই আদালতে উপস্থাপন করছে যে ওই দিন ঘটনার দিন সে সিলেটে ছিল না, সে ঢাকাতে ছিল।
তার মানে তুমি বলতে চাচ্ছ এই তৃতীয় যে এটা কে করছে, ও করছে না তৃতীয় ব্যক্তি করছে?
ও এম এর ও লেখছো কেন?
তৃতীয় ব্যক্তি স্যার।
তৃতীয় উপস্থাপন মানে অ্যাডভোকেট তার পক্ষের উকিল।
আচ্ছা, তৃতীয় তার মানে এটা কি প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক?
প্রাসঙ্গিক।
প্রাসঙ্গিক না অপ্রাসঙ্গিক?
সঙ্গে।
আইনগত অবশ্যই প্রাসঙ্গিক।
প্রাসঙ্গিক।
এখন দেলোয়ার কাছে যাই, দেলোয়ার আর আমি শেয়ার, দেলোয়ার আসছো?
স্যার আমি এটা প্রথমে ধরতে পারি না, এর মূল কারণ হলো স্যার আমি এটা যেভাবে মুখস্থ রাখি।
আগে আমি একটু শেয়ার করি, আমি তোমার সাথে আমি একটু শেয়ার করি, তোমাকে আর একটু আসি। এই যে আমরা ডাইন ডিক্লারেশন যিনি দিলেন, তোমাকে একটু ক্লিয়ার করি, মানে তুমি যেটা জানছো এটা আমি তোমার কাছে জানতেছি। আমরা সবাই শুনেন, যারা আমরা যে ডাইন ডিক্লারেশন তো আমরা এরকম পাইনি এখন পর্যন্ত, পাইছি এরকম তো আমরা প্র্যাকটিক্যাল পাই নাই। এখন যিনি স্বীকৃতিকারী মৃত্যু যদি হয়ে যায়, যেটা ইব্রাহিম বোঝাতে পারে না, বলছে স্বীকৃতি যে ব্যক্তি স্বীকার করে যার পক্ষ থেকে স্বীকার করা হয়। এখন যারা যারা উপস্থিত ছিল, এখন উনি মারা গেছেন, এখন তার পক্ষ হয়তো একজন বলবে, তৃতীয় পক্ষের মধ্যে একটা এটা বলবে না যে আমি ছিলাম, আমি জানি এটা, সে কি কি বলছে, এটা কি আদালতে গ্রহণযোগ্য হবে না, প্রাসঙ্গিক হবে না? এই তৃতীয় পক্ষদের যে 32 ধারা অনুসারে কিন্তু সেটা প্রাসঙ্গিক। এইটাই বলছে, ওই লিখে দিছে এখানে যে তৃতীয়, কই এখানে আছে না, তৃতীয় উপস্থাপন করলেন এই ঘটনা আইনগত ব্যাখ্যা। এটা তো আর এই ঘটনা আইনগত ব্যাখ্যাটা চাইছে, যার ধারা দিয়ে আইনগত ব্যাখ্যা দিলে যে এটা উক্ত চিঠি ঢাকার পোস্ট অফিসে ডাক চিহ্ন দেওয়া তৃতীয় ব্যক্তির আদালত, সেটা কি হবে প্রাসঙ্গিক, প্রাসঙ্গিক হবে। এটাই হচ্ছে চাইছে, আর কিছু না। আব্দুল্লাহ বলো।
এটা স্যার ওই যে আমি 21 ধারা স্যার যেভাবে মুখস্থ রাখছিলাম ওই মুখস্থ গ্যাপ দিয়া স্যার এটা চলে গেছে, যে স্বীকৃতি প্রমাণের স্বীকৃতি বিরুদ্ধ পক্ষ প্রমাণ করবে, তবে তিন ক্ষেত্রে নিজে প্রমাণ করতে হবে।
হ্যাঁ
ওই যে আমি স্যার বইয়ের ওই ভাষাটা হারাই ফেলছিলাম, তো ওই জন্য স্যার এটা ধরতে পারি নাই, পরে ধরতে পারলাম স্যার।
তিনের খর উত্তর,
আচ্ছা ঠিক আছে, এখন আর তাহলে মোটার বুঝলে অটো দিকে যাওয়া দরকার নাই। এই যে একজন শিশু,
তিনের খর উত্তর স্যার কত দিচ্ছেন স্যার? তিনের খর উত্তর স্যার 32-এর 2 আর 21, সাক্ষ্য আইনের 21 ধারা স্যার।
হ্যাঁ হ্যাঁ দিলে কারেক্ট হয় আর কি, একদম অ্যাকুরেট হয়। আমি যেটা বলতেছিলাম, যাচাই চাইতেছিলাম যে 21-এর 2। আচ্ছা যাই হোক, ঠিক আছে। গ্রেপ্তারের পর, আচ্ছা একজন শিশু গ্রেপ্তারের আইনগত বাধ্যকতা খুব ইম্পর্টেন্ট। গ্রেপ্তারের পর পুলিশ, এইটুকু ইম্পর্টেন্ট যে গ্রেপ্তারের পর পুলিশ কর্মকর্তা করণীয় কি একজন শিশু?
এটা শিশু আইনের প্রশ্ন স্যার, বেশিরভাগই শিশু আইন ধারাগুলো আর কি।
শিশু আইন কি হয়েছে সবার পড়া? এটা কত কত শিশু আইন কত 48 47 কত এটা গ্রেপ্তারের পর পুলিশ কর্মকর্তা করণীয়?
স্যার
এটা
40, 45, 5, 14।
15 ধারা আসতে পারে স্যার, তারপর
14 স্যার, 14, 14 স্যার, 13 14 করণীয়।
14।
26 ধারা আসতে পারে, 13 14 আসতে পারে স্যার।
না না না, গ্রেপ্তারের পরে
13, 14, 44।
40।
এদিকে হবে কেন?
14 তার দায়িত্ব হলো
13 14 স্যার।
একটু ভুল হচ্ছে মনে হয়,
52 ধারা আসতে পারে স্যার, 52 ধারা।
আচ্ছা ঠিক আছে, ওটা আমার সাজেশন আছে।
এটা স্যার 44 আর 44 আর 45 স্যার, শিশু আইনের 44 45।
আচ্ছা 44 45, এই যে ঠিক, এখন ঠিক আছে। ডোপ টেস্টে কোনো মাদক সচেতন ব্যক্তি পজিটিভ হলে কে বলতে পারবে মাদক নিয়ন্ত্রণ আইনে অনুযায়ী তার বিরুদ্ধে কিভাবে?
36-এ 6 স্যার, 36-এ 6।
36-এ 6।
তো ভালো বলে।
বিশেষ অপরাধ
নিরীক্ষণে আছে এমন ব্যক্তি সম্পর্কে পুলিশ অফিসার দায়িত্ব কর্তব্য আলোচনা করুন। নিরীক্ষণে আছে।
341 স্যার, 341।
আচ্ছা, গ নামক ব্যক্তি আপনার থানায় এসব অভিযোগ দায়ের করলো।
পিআরবি।
খ নামে একজন ব্যক্তির ছবি নাম ব্যবহার করে ফেসবুক এখন তেই না, এখন হচ্ছে সুরক্ষা যেটা যেটা বলা আছে সেটা করবেন। এখন এটা ওখানে ফলাই দিয়ে করবেন, এটা সুরক্ষাটা পড়ায় পড়ায় আছে।
এটা সঠিক ধারা কি স্যার? 25।
সুরক্ষা যেটা বলা আছে সেটা করবেন।
এটা 25, সাইবারের 25।
সাইবার সুরক্ষা 25।
25 স্যার।
এখন আমরা ইয়েতে যাব, সবাই।